নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি স্ন্যাক্সের রেসিপি নিয়ে এসেছি। তার জন্য যে চাটনিটা বানাবো সেই চাটনিটা আগে বানিয়ে দিই। আমি এখানে ধনে পাতা নিয়েছি, আর এই ধনে পাতার আমি ডাঁটিগুলো নিয়ে চাটনি বানাবো। আর এখানে দুটা টমেটো আর দুটা লেবু নিয়েছি। ধনে পাতাগুলো প্রথমে এই ডাঁটিগুলো আমি কেটে নেব। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এখানে দুটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি বড় বড়, আর কাঁচা লঙ্কাগুলো আমার খুব ঝাল। আর এই যে ধনে পাতার কাণ্ডগুলো নিয়েছি, ডাঁটিগুলো, পাতাগুলো আমি রেখে দিয়েছি। আর দুটো টমেটোকে দিয়ে নিয়ে নিলাম। এরপর এটাকে আমি পেস্ট করে নেব। যে পেস্ট হয়ে গেছে। আর এই যে লেবুর লেবুটা কেটে নিয়েছি, আর তেল দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি সর্ষে ফোড়ন হিসাবে। আর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিচ্ছি, খুবই সামান্য হলুদ দেব। আর ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ উঠবে তখন আমি এই পেস্টটা ঢেলে দেব ধনে পাতার। দিয়ে এটা কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর আমি নুন আর মিষ্টিটা দিয়ে দেবো স্বাদ মতো। মিষ্টি দিয়ে দিলাম, এখানে দুই চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা যদি চিনি না দিতে চান নাও দিতে পারেন। চিনি দিলে তবে এই চাটনিটা স্বাদটা ভালো হবে। এরপর এটাকে একটু নেড়ে ফুটিয়ে নেব। এরপর নামাবার আগে আমি দু একটু লেবু রস দিয়ে দেবো এক চামচ। এটা একটু টক টক হলে খুব ভালো হয়। আর এই টক লেবু রসটা দিলে একটু বেশি চখ হবে আর খুব সুন্দর টেস্ট হবে। যতটা সম্ভব লেবু রস দেওয়া যায় ততটাই এটা খেতে ভালো হবে। লেবু রসটা দিয়ে খুব বেশি ফুটাবো না। এটা আমার হয়ে গেছে। এরপর এটাকে আমি ঢেলে নেব।
একটা বাটিতে আমি ঢেলে নিলাম। এই যে এই যে দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও খুব সুন্দর হয়। আমাদের মোটামুটি সবাই এক বাটি করে খেয়ে নিয়েছি, এতটাই টেস্ট হয়েছে। এরপর আমি যাব পরে প্রিপারেশনে। এখানে আমি পাউরুটি নিয়ে নিয়েছি, স্লাইস পাউরুটি নিয়েছি। এটাকে আমি প্রথমে তাওয়াতে একটু সেকে নেব। এখানে আমি দুই রকমের পাউরুটির রেসিপি বানাবো। এখানে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর এই যে রিং সাইজের পেঁয়াজ কেটেছি, আর টমেটোর রিং করেছি, আর ডিম নিয়ে নিয়েছি একটা। ডিমের মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর নুন দিয়ে এরপর ভালো করে একটু ফেটিয়ে নেব। এই পর্যায়ে এসে বলি, যারা একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার রেসিপিটি আপনাদের পছন্দ হলে কমেন্ট করে জানাবেন। এখানে আমি সর্ষের তেল দিলাম কিংবা সাদা তেল, যা যেটা ইচ্ছা, রাইস অয়েল, সাদা তেলও বানানো যায়, আমি সাদা তেলেই বানাচ্ছি। রাইস অয়েল দেওয়া যায়, অন্য কোনো দেওয়া যায়, কিংবা বাটারও দেওয়া যেতে পারে। এরপর ডিমটাকে আমি দিয়ে দিলাম। ডিমটা একটা রুটি সাইজ করে নেব। এরপর একটু কাঁচা থাকা অবস্থায় আমি এই পাউরুটিটাকে, এই যে সেকা পাউরুটি সেকে নিয়েছি প্রথমে, এটাকে আমি দিয়ে দেব একটা সাইডে। প্রথমে একবার দিয়ে তারপর একবার উল্টে দেব, এটা দিয়ে একবার উল্টে দেব। এরপর সাইড থেকে ডিমগুলো তুলে আমি পাউরুটির মধ্যে দিয়ে দেব। এভাবে ধীরে ধীরে ডিমের সাথে পাউরুটিটাকে আমি ভেজে নেব।
এরপর মাঝে মাঝে আমি একটু কেটে নিচ্ছি, কেটে নিয়ে একটা একটা করে উল্টে দেব। এভাবে পাউরুটিগুলো একটু ভেজে নেব। তারপর কিছু স্যালাড উপর থেকে দিয়ে দিচ্ছি, রিংয়ের পেঁয়াজ আর টমেটোগুলোও আমি এরকম রিং করে কেটেছি, একটা টমেটো দিয়ে দিলাম। আরেকটা পাউরুটি এর উপরে দিয়ে চেপে চেপে আমি একটু ভেজে নেব উল্টে উল্টে। এভাবে যদি ভেঙে যায়, ভেঙে গেলেও কোনো সমস্যা নেই, একটার উপরে একটা দিয়ে দিলেই সুন্দর হবে। একটা হয়ে গেছে, আমি আরেক পদ্ধতিতে আরেকটা বানিয়ে আর দুটোকে সেক করে নেব। আমি মোট চারটা পাউরুটি সেকেছি। এরপর যে ভেজে রাখা ডিমের টুকরোগুলো আর পেঁয়াজটা ছিল তুলে নিলাম। এরপর কিছুটা আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি, বা মাখন বা বাটার যাই হোক, বাটার দিয়ে দিচ্ছি আমি একটু। দিয়ে পুরো কড়া কড়াইতে আমি এটা মাখিয়ে নিলাম। একটা পাউরুটি দিয়ে আমি মাখিয়ে নেব বাটারটাকে। আরেকটা দিলাম, দিয়ে এটাকেও মাখিয়ে নিচ্ছি। একটু উল্টে দিলাম যাতে দুটো সাইজই বাটারটা খুব ভালো করে মাখানো হয়ে যায়। এরপর উপর থেকে কিছু টমেটো দিয়ে দিচ্ছি। আর একটা রিং পেঁয়াজ দিয়ে দিলাম। আর ওপর থেকে কিছুটা কেচাপ দিয়ে দেব।
তারপর ডিমের টুকরো কিছু দিয়ে দিচ্ছি আমি, ভাজা ডিমের টুকরো। এরপর এর উপরে দ্বিতীয় পাউরুটিটা দিয়ে দিলাম, চেপে দিচ্ছি। তারপর একটু চাপ দিয়ে দুটো পিঠ ভালো করে বাটার দিয়ে সেঁকে নেব। এভাবে বানালে বেশ ভালো লাগে খেতে, বিকেলের দিকে চায়ের সাথে কিংবা ওই ধনেপাতা চাটনির সাথে কিংবা সসের সাথে। এই যে দেখুন আমি কেটে দেখাচ্ছি, ভেতরটা দেখুন কত সুন্দর হয়েছে। আর এটাকেও দু পিস করে কেটে দেখাচ্ছি। আমরা সকাল দিকে কিংবা বিকালের দিকে এভাবে বানিয়ে খেতে পারি। এতে খেলে কি হয়, এতে সবজিও পেলাম আমরা, তার সাথে ডিমের সাথে প্রোটিনটাও পেলাম, আর ব্রেডটা।